কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। এটার এক সাইডে যদি আপনি লাইট দেন, অন্য সাইডে আপনার আলো দেখা যাবে। আমার হাতে দেখতেছেন একটা আস্ত একটা পাথর, এটা কোনো সাধারণ পাথর না, এটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট, যেটা পৃথিবীর একটা মাত্র দেশ এটার উৎপত্তি, অর্থাৎ এটা পাকিস্তানের এটা খনি রয়েছে। এটা বিশাল এলাকা জুড়ে তাদের পাথরের খনি রয়েছে, অর্থাৎ এরা পাহাড় রয়েছে, পাহাড় থেকে সেটা মাইনিং করা হয়। ব্যক্তিগত ব্যবহারের জন্য, অর্থাৎ আমি খাওয়ার জন্য আমার পুষ্টিবিদ, আমার ডাক্তার আমাকে সাজেস্ট করেছে, সেজন্য আমি এটা নিয়মিত খাইতেছি। এটা খেতে গিয়ে আমি বিভিন্ন ধরনের বাধা এবং বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছি, অর্থাৎ এটাতে বালি, খনা, দুলা, অর্থাৎ দুলা না, দুলা তো বোঝা যায় না, সেটা পাথরের খনা পেয়েছিলাম, অত্যন্ত চড়া মূল্যে আমাকে কিনতে হয়েছে। তো সেজন্য আমি নিয়ে আসছি আপনাদের জন্য সেই অরিজিনাল হিমালয়ান পিঙ্ক সল্টটা, এইরকম সাইজ, এর সাইতে ছোটো করে আপনাদের জন্য একটা আমি প্রতিষ্ঠান খুলেছি। প্রতিষ্ঠানের নাম দিয়েছি আমি খাদ্যবিতান, অর্থাৎ এটাতে কোনো কিছু মেশানো হয়নি, খাদ্যবিতান আমি নাম দিয়েছি। বিস্তারিত আজকের এই ভিডিওর ডেসক্রিপশনে আপনি পেয়ে যাবেন আমার নাম্বার এবং পেজের এবং আমার ওয়েবসাইট সব কিছু পেয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না। ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনাদের হাতে যেগুলো তুলে দেবো, যেগুলো আপনারা মূলত সচরাচর বাজারে চড়া মূল্যে কিনতে হয়, সেগুলো আপনাদেরকে আমি তুলে দিব এবং সুলভ মূল্যে পাবেন। এই পিঙ্ক সল্ট সেনার প্রাথমিকভাবে আপনাদের কিছু আমি ধারণা দিয়ে দিই, সেটা হচ্ছে এই পিঙ্ক সল্টগুলা এটা পাথর হলেও এটার এক সাইডে যদি আপনি লাইট দেন, অন্য সাইডে আপনার আলো দেখা যাবে, অর্থাৎ এটা একটা স্বচ্ছ গ্লাসের মতো এই জিনিসটা। এটার বেশ কিছু ভেরিয়েন্ট আছে, যেটা বেস্ট, যেটার মধ্যে সবচাইতে বেশি ভিটামিন এবং মিনারেল পাওয়া যায় সেটা হচ্ছে এটা। এটাকে আপনি যদি একটু পাথর দিয়ে আঘাত করেন, অর্থাৎ হাতুড়ি দিয়ে আঘাত করেন, এটা টুকরো টুকরো হয়ে যাবে। এটাকে ভেঙে আপনাদের জন্য আমি এইরকম প্যাকেট করেছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা জিতবেন। ভিডিও ডেসক্রিপশনে আপনারা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে আছে, আপনারা গিয়ে পারচেস করতে পারেন। কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। আপনার হাতে যদি আপনার প্রোডাক্টটা পেয়ে পান, তখনই আপনি দেখে আপনি বুঝে নিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।